মহাশয়কে বরণ করছেন সুবীর গাঙ্গুলি। সুবীর গাঙ্গুলি আমাদের পুষ্পস্তবক, একটা ক্ষুদ্র উপহার। কিছুক্ষণ আটকে থাকতে না হয়, তাহলে আটটায় আমরা এই অনুষ্ঠান শেষ করব এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব। আটটা ইতিমধ্যেই বাজে।
আশীর্বাদ ভালোবাসা রইল। আর ধন্যবাদ দেব নৈনান বান্ধব সমিতিকে অজস্র, কেননা এই যে অনুষ্ঠানগুলো ওনারা করে এর ফলে পুরো পল্লীবাসী এর সাথে যুক্ত থাকে এবং প্রত্যেকে খুব আনন্দময় দিন কাটায়। এইটাই আমার খুব ভালো লাগে যে পাড়ার মধ্যে যে এই অনুষ্ঠানগুলো হয়, তাতে আমরাও, আমি ওপর থেকে যেমন বসেছিলাম ও মেরে দৌড়ে চলে এসেছি, পাই না ঘরে থাকতে পারলাম না। এইটা এখানে নিশ্চয় পরিবেশটা সবাই অনুভব করছে, এই জন্য অজস্র ধন্যবাদ নৈনান বান্ধব সমিতি এবং এখানে যারা উপস্থিত আছে তাদেরও ধন্যবাদ। নমস্কার।
ভাজা খাওয়া দুটোই। আর রবীন্দ্র মিলন সংঘ হবে, যারা ভালোবাসেন সবাই চলে আসবেন। এই ওয়ার্ডটা অসীম দা আমার সহকর্মী পৌরসভাতে, আর রাজনৈতিকভাবে সহকর্মী নিশ্চয়ই, কিন্তু আমার একটা আর্থিক যোগ আছে যে আমি যখন সোনাকে নিয়ে আসছিলাম, এই বোন যারা পরিচালনা করছে সামনে দাঁড়িয়েছে তার এক বাড়ি, আমি এদের বাড়িতে যাতায়াত করেছি অন্তত।
নিয়ে চলেছে এখন, জোরে হাততালি ওর জন্য। সুস্মিতা পাল, রমা কর পুরস্কার।
বলবো দাদা, তোমার নামটা একটু বলবো।
আমার নাম অজিত অধিকারী। আর মোটামুটি আমি এই ক্লাবের সাথে মোটামুটি তেরো বছর ধরে যুক্ত আছি। আর আমাদের এই রথের কম্পিটিশানটা তেরো বছর ধরেই হচ্ছে আনফর্চুনেটলি। আর আমরা এই রথের কম্পিটিশানটা কেন করলাম, এটা সামাজিক মানুষকে একটা বার্তা দিতে চাই যে আজ মানে আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে পাড়ায় পাড়ায় প্রচুর ছোটো ছোটো বাচ্চারা রথ নিয়ে বেরোতো, সেটা আজ কোথাও যেন গিয়ে হারিয়ে গেছে। সেই কম্পিটিশান কম্পিটিশান একটা নামে, মানে পুরস্কার পেলেই যে মানুষ একটা আসবে, এই একটা আগ্রহ, এটা আমরা নিয়ে এলাম যে ছোটো ছোটো বাচ্চারা যে পুরস্কার পাবে আসবে, সবাই একত্রিত হোক, ঠিক আছে। আজ এইসব বড় বড় রথের জায়গায় যে আজ এই যে মানুষ আসছে আমাদের সাথে, এই যে এতগুলো বাচ্চারা, আপনিও দেখলেন যে এতগুলো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা আমাদের সাথে এসে যুক্ত হলো, এটাই আমাদের কাছে মানে প্রাপ্য, ঠিক আছে। আর আমরা প্রত্যেক ফার্স্ট সেকেন্ড থার্ড তো অবভিয়াসলি প্রাইজ পায়, প্লাস হচ্ছে আমাদের যত ছোটো ছোটো বাচ্চা প্রত্যেককে অ্যাটেন্ডেন্স গিফট দিই। আর আমরা একটাই বার্তা দিতে চাই যে আদার্স যারা যত বড় বড় রথ হচ্ছে তারাও এই জিনিসটা ফিরিয়ে আনুক, যে আমাদের আগের জেনারেশন, আমরা যখন ছোট ছিলাম যে আমরা ছোট ছোট রথ নিয়ে বেড়াতাম, ঘুরতাম, সেই জিনিসটা কোথাও হারিয়ে যাচ্ছে। এইসব বড় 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 যেসব জায়গায় প্রোগ্রাম হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে যারা ঘরে রথ বানাচ্ছে, বাচ্চা বাচ্চা মা বাবারা যেটা যা বানিয়ে দিচ্ছে, তারা কোথাও সেখানে উপস্থিত হতে পারছে না। আমরা সেই জিনিসটাকে ফিরিয়ে আনতে চাই যে আসুক।
শুনুন, আমি এই ওয়ার্ডের পৌরপিতা, চব্বিশ নম্বর ওয়ার্ডের বরানগর মিউনিসিপ্যালিটির অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা। আমি যেদিন থেকে এখানে নির্বাচিত হয়েছি সেই দিন থেকে এই ক্লাবের সঙ্গে আমি যুক্ত। এই ক্লাবের প্রতিটা যতগুলো ওরা ফাংশান করে প্রত্যেকটা ফাংশান আমি অ্যাটেন্ড করি এবং এদের এই ফাংশানগুলোর মধ্যে একটা আলাদা কৃষ্টি আছে, কোনো অবাধ্যতা নেই, প্রত্যেকটা সৌজন্য সহকারে এরা করে। বিশেষ করে এই রথ যাত্রা উপলক্ষে যে কম্পিটিশানটা করে, আজকাল প্রত্যেকটাই প্রতিযোগিতামূলক, পড়াশোনা থেকে খেলাধুলা পর্যন্ত। রথ যে একটা প্রতিযোগিতার মধ্যে আসে, প্রতিযোগিতামূলক যে মনোভাব তৈরি করে, সেটাই নৈনান বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং নৈনান বান্ধব।
রেডি। আসেন এবং সঙ্গে থাকবেন। কিছু পুরস্কার উনি অঞ্চলের প্রসূতা মহিলাদের দিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, তার ইচ্ছায় আমরা সম্মত হই।
আমি এই নৈনান বান্ধব সমিতি এবং নৈনান বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাথে প্রায় এগারো বছরের ওপর জড়িত।
আমি
এদের এই শিশুদের নিয়ে, বিশেষত এই আমাদের দেশের যে ঐতিহ্য, আমাদের দেশের সংস্কৃতি, তার ভাব, এগুলোকে নিয়ে নৈনান বান্ধব অর্গানাইজেশন এরা কাজ করতে শুরু করে।
ওনাকে ডাকবো আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অসীম কুমার গাঙ্গুলি মহাশয়কে একটু মঞ্চে সামনে আসার জন্য অনুরোধ করছি।
আজকের দিনে যখন মোবাইল, আজকের দিনে যখন স্মার্ট টিভি, আজকের দিনে যখন প্রচুর প্রলোভন বাচ্চাদের কাছে, তখন আমাদের একটা কথা মনে রাখতে হবে যে সেই বাচ্চাগুলোকে আবার সেই পুরোনো দিনের কথা নয়, সেই ঐতিহ্যের মতো ফিরিয়ে এনে ছোট রথ তাকেও পুরস্কার দেওয়া, তাদের উৎসাহিত করা, এটা নৈনান বান্ধব সমিতিরই তারাই করতে পারে এবং তাদের সমস্ত পৃষ্ঠপোষক এবং বাকি যতজন তাদের সাথে জড়িত আছেন, আমি সবাইকে প্রচুর প্রচুর ধন্যবাদ জানাবো।
আচ্ছা, ওখানে
আরও হোক, অনেক কাজ হোক।